তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শশান কালীর মাথা কাটা সাধনা। তো শশান কালীর মাথা যে কেটে নিয়ে আসতে পারবে, বাড়িতে রাখতে পারবে না, তার আলাদা একটা জায়গা রাখতে জায়গা থাকতে হবে। আলাদা জায়গা বলতে বোঝায় যেমন একটা এরিয়ার ভিতর আপনার বাড়ি ছাড়া অন্য কারো বাড়ি নেই, শুধু আপনার বাড়ি। তো শশান কালীর মাথার উপর ওই পাও তুলে দিয়ে মন্ত্র বলতে হবে। যে কোনো একটা মেয়েকে নিয়ে আসতে পারবেন, যে কোনো একটা মানুষকে মারে ফেল দিতে পারবেন, পাতা খেলা কেউ আপনার সাথে পারবে না। তো এটাকে সবাই দেখানো যাবে না, তো আপনারা করতে পারবেন না, আপনারা গেলে হয়তো বা আপনারা মৃত্যু হতে পারে। আমরা পারবো, আমরা ওই মাথাটা নিয়ে আসবো, ওই মাথাটা নিয়ে এসে মাথা মাথাটা রাইখা দিব। রাইখা দেওয়ার পর ওর উপর বা ঠ্যাং তুলে দিব, তুলে দিয়ে মন্ত্র আছে, মন্ত্র পাঠ করব, গুরুবিদ্যা মন্ত্র, অমুককে উপস্থিত কর। ওই সর্বোচ্চ হলো আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। তো যে শিষ্যদের গুরুবিদ্যা কবজা করা আছে, বহুদিন হলে সাধনা করতেছেন, তারা করতে পারেন, তেমন কোনো বিষয় না। হয় বাঁচবেন না হয় মরবেন, দুইটার ভিতরে একটা। এখানে মরার কোনো প্রশ্ন আসে না। তার আগে আমার কাছে ফোন দেবেন, আমি এখান থেকে প্রায় লক্ষাধিক জিন পাঠাই দিব আপনাদেরকে পাহারা দেওয়ার জন্য। তো ওটা নিয়ে এসে এমনভাবে রাখবেন, এমন একটা বাড়িতে রাখবেন যে বাড়িতে কোনো মানুষজন নেই, কেউ নেই। তো সমস্ত কিছু করতে পারবেন। পাতা খেলায় যখন যাবেন একাই খেলবেন, কাউকে দেখানো হবে না, গামছাতে মোড়ায় রেখে দিবেন, বা ঠ্যাং তুলে দেবেন, মন্ত্র পাঠ করবেন, চলে আসবে। পাতা লাইন ধরবে। আর আপনার একটা মেয়েকে নিয়ে আসতে কোনো সময় না, ওই আপনার বিশ পঁচিশ মিনিটের মতো সময় লাগবে সর্বোচ্চ হলে। একটা মানুষ মারতে সর্বোচ্চ হলে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো যাই হোক, আপনাদের মাঝে আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও দিব। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।